বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব লেবাননে এক হিজবুল্লাহর কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। জানিয়ে দেব রুশ হামলা ঠেকানোয় ক্ষেপণাস্ত্র ফুরিয়ে গেছে বলছে জেলেনস্কি। এছাড়া রয়েছে স্বার্থে আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসির। জানিয়ে দেব ভারতীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে উনত্রিশ মাওবাদী নিহত। সর্বশেষ রয়েছে ইসরায়েলকে সহায়তা করায় জর্দানে বিক্ষোভ সমাবেশ। লেবাননে এক হিজবুল্লাহর কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননে হামলা চালিয়ে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক কমান্ডারকে নিহতের দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের উত্তরাঞ্চলে গোষ্ঠীটির সঙ্গে দেশটির সেনাবাহিনীর গোলা বিনিময় হয়। হিজবুল্লাহর ড্রোন হামলার জবাবে বিমান হামলা চালিয়ে এই কমান্ডারকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ ও সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহর ড্রোন হামলায় তিন ব্যক্তি সামান্য আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, উত্তরাঞ্চলে বেইত হিলেল এলাকায় বিস্ফোরকবাহী দুটি ড্রোন আঘাত হেনেছে। হিজবুল্লাহর দাবি, তারা ওই এলাকায় আয়রন ডোম ব্যাটারিকে নিশানা করেছিল এবং এর আগে গোষ্ঠীটি এমন দাবি করেছিল যে, তবে ইসরায়েলি সেনাবাহিনী তাদের প্রত্যাশা প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনী বলছে, হামলার সময় কেন সাইরেন বাজেনি তা তদন্ত করা হচ্ছে। ড্রোন হামলার পর লেবাননের সংবাদ মাধ্যম উল্লেখ করেছে, ইসরায়েলের সীমান্ত থেকে পনেরো কিলোমিটার দূরে আইন বাল শহরে একটি গাড়িতে ইসরায়েলি বিমান হামলায় একজন ব্যক্তি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী পরে নিশ্চিত করেছে বিমান হামলার কথা। তারা বলছে, হিজবুল্লাহর উপকূলীয় এলাকায় এক কমান্ডারকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে। নিহত কমান্ডারের নাম ইসমাইল ইউসেফ বাজ। তিনি একজন ব্রিগেডিয়ার কমান্ডারের পদমর্যাদা এবং হিজবুল্লাহ সামরিক শাখার সিনিয়র ও প্রবীণ কর্মকর্তা। হিজবুল্লাহ ইউসেফ বাজের নিহতের কথা নিশ্চিত করেছেন, তবে তাকে কমান্ডার হিসেবে উল্লেখ করা হয়নি। গত সাতই গত আটই অক্টোবর থেকে লেবাননের দক্ষিণ সীমান্তে ইসরায়েলের সঙ্গে গোলা বিনিময় করে আসছে হিজবুল্লাহর গোষ্ঠী। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের প্রতিবাদে ও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে নিয়মিত রকেট হামলা চালাচ্ছে গোষ্ঠীটি। ইসরায়েল ও লেবাননে গোষ্ঠীটির অবস্থানে পাল্টা হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি গোলাবর্ষণে প্রায় দুশো সত্তর হিজবুল্লাহ যোদ্ধা এবং পঞ্চাশ বেসামরিক নিহত হয়েছেন। দক্ষিণের লেবাননে বাস্তুচ্যুত হয়েছেন নব্বই হাজার মানুষ। অপরদিকে তাদের হামলায় ইসরায়েলের উত্তর সীমান্তে প্রায় ষাট হাজার বাসিন্দা ঘরবাড়ি ছেড়েছেন। হিজবুল্লাহর হামলায় আঠারো জন সেনা ও বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।
রুশ হামলা ঠেকানোর ক্ষেপণাস্ত্র ফুরিয়ে গেছে বলছে জেলেনস্কি। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র ঘাটতির কারণে গত সপ্তাহে রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করা যায়নি। ওই হামলায় রাজধানীর কিয়েভ অঞ্চলের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র বিধ্বস্ত হয়ে গেছে। মার্কিন সংবাদ মাধ্যম পিবিসি পিবিএসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ঘাটতি নিয়ে দেশটির সরকারের একাধিক সতর্কতামূলক বক্তব্যের পর জেলেনস্কি এই কথা বলছেন। রাশিয়া দেশটির জ্বালানি ব্যবস্থায় হামলা জোরদার করার পর ঠেকাতে হিমশিম খাচ্ছে ইউক্রেনীয় সেনাবাহিনী। জেলেনস্কি বলছেন, এগারোটি ক্ষেপণাস্ত্র উড়ে এসেছিল, প্রথম সাতটি ধ্বংস করা হয়, কিন্তু বাকি চারটি ট্রাইপিলিয়াকে ধ্বংস করেছে, কারণ আমাদের কোনো ক্ষেপণাস্ত্র ছিল না। ট্রাইপিলিয়াকে রক্ষা করার মতো ক্ষেপণাস্ত্র আমাদের ছিল না। রয়টার্সের পক্ষ থেকে জেলেনস্কির ক্ষেপণাস্ত্র ফুরিয়ে যাওয়ার দাবির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে জেলেনস্কি আগে থেকেই সতর্ক করে বলে আসছিলেন যে কি করবে রক্ষায় অগ্রাধিকার দেওয়া হবে তা নিয়ে ইউক্রেনকে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে। তিনি আরও জানিয়েছিলেন, রাশিয়া যদি এমন গতিতে হামলা অব্যাহত রাখে তাহলে ইউক্রেনের প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র পুরোপুরি ফুরিয়ে যাবে। এগারোই মার্চের রুশ হামলা ধ্বংস হওয়ার ট্রাইপিলিস্কা তাপ বিদ্যুৎ কেন্দ্রটি ছিল কিয়েভের কাছে বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। এটি উৎপাদন সক্ষমতা ছিল এক হাজার আটশো মেগাওয়াট। কিয়েভের প্রয়োজনীয় বিদ্যুতের তুলনায় তা ছিল বেশি। আপাতত অন্যান্য কেন্দ্র ও আমদানির মাধ্যমে ঘাটতি পূরণ করা হচ্ছে, কিন্তু বাসিন্দারা বিদ্যুৎ কেন্দ্র রক্ষার আহ্বান জানিয়ে আসছেন। মার্চের মাঝামাঝি থেকে ইউক্রেনের গ্রিড ব্যবস্থায় ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সমন্বয়ে হামলা জোরদার করছে রাশিয়া। দু হাজার বাইশ সালে ইউক্রেনের সর্বাত্মক আক্রমণ শুরুর পর নিয়ে এই নিয়ে দ্বিতীয়বার দেশটির জ্বালানি ব্যবস্থায় টানা হামলা করে আসছে রুশ বাহিনী। আগেরবারের তুলনায় এবারের হামলা বেশি ধ্বংসাত্মক। সাম্প্রতিক হামলার ফলে ইউক্রেনের সাত গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা হারিয়েছে। বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঞ্চালন সক্ষমতা উল্লেখযোগ্য মাত্রায় কমেছে। মস্কো বলছে, ইউক্রেনের লড়াইয়ের সক্ষমতা হ্রাস এবং রাশিয়ার অভ্যন্তরে সাম্প্রতিক হামলার প্রতিশোধে এসব আক্রমণ পরিচালনা করা হচ্ছে। পশ্চিমা মিত্ররা ইউক্রেনের অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা পাঠাতে খুব আগ্রহী নয়। ইউক্রেন বলে আসছে, পুরো দেশকে রুশ ক্ষেপণাস্ত্র থেকে রক্ষার জন্য অন্তত পঁচিশটি প্যাট্রিয়ট ব্যবস্থা প্রয়োজন। ইউক্রেনের জরুরি তাগাদার পর জার্মানি আরেকটি প্যাট্রিয়ট ব্যবস্থা সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। স্বার্থে আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি রাইসির। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলছেন, ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলের হুমকির দিন একদিন পর মঙ্গলবার তিনি এই কথা বললেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামদ আল থানিকে ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলছেন, আমরা দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছি যে এমনকি ক্ষুদ্র ইরানি স্বার্থের বিরুদ্ধেও যে কোনো পদক্ষেপ গ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর ও বিস্তৃত বেদনাদায়ক জবাব দেওয়া হবে। সোমবার ইসরায়েলি সেনাপ্রধান হারেজি হাভেলি বলেছিলেন, ইরানের হামলার পাল্টা পদক্ষেপ নিশ্চিতভাবে নেওয়া হবে।
পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী ইরানি কনস্যুলেটে ইসরায়েলের সন্দেহভাজন হামলার প্রতিক্রিয়ায় ইরান শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সোমবার রাতে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি বলছেন, ইসরায়েলি হামলার পাল্টা জবাব তাৎক্ষণিকভাবে দেবে তেহরান, প্রতিক্রিয়া দেখাতে আরও বারো দিন অপেক্ষা করবে না। এদিকে ভারতীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে উনত্রিশ মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে উনত্রিশ মাওবাদী নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলোই এপ্রিল কাঙ্কার জেলার এই বন্দুকযুদ্ধ হয়। লোকসভা নির্বাচনের কয়েকদিন আগে এই ঘটনা ঘটল। নির্বাচনের টানা তৃতীয়বার ক্ষমতায় আসার ভোটে লড়ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। কাঙ্কার জেলার লোকসভা নির্বাচনে দ্বিতীয় ধাপে ষোলোই এপ্রিল ভোট অনুষ্ঠিত হবে। প্রতিবেশী বাস্তার জেলায় মাওবাদী শক্তিশালী অবস্থান রয়েছে। বাস্তারের প্রথম ধাপে আগামী শুক্রবার আগামী শুক্রবার ভোট হবে। এবারে লোকসভা নির্বাচন সাত ধাপে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। মাওবাদী সশস্ত্র বিদ্রোহীরা প্রয়াত চীনা নেতা মাও জেদং এর সাম্রাজ্যতন্ত্রের চিন্তাধারার অনুসারী। ভারতের মধ্যাঞ্চল ও পূর্বাঞ্চলে কয়েক দশক ধরে সশস্ত্র গেরিলা সংগ্রাম করে আসছে। সরকারি বাহিনীর সঙ্গে প্রায় সবসময় তাদের সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের হতাহতের ঘটনা ঘটে। পুলিশ কর্মকর্তারা বলছেন, কঙ্কার জেলায় মাওবাদীদের উপস্থিতির খবর পেয়ে অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। পরে তা বন্দুকযুদ্ধের রূপ নেয়। এতে নিরাপত্তা বাহিনীর তিন সদস্য আহত হয়েছেন। পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, বন্দুকযুদ্ধের পর এলাকাটিতে তল্লাশির সময় মাওবাদীর মরদেহ উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে সেখানে বেশ কিছু অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছে। মাওবাদীর দাবি, তারা ভারতের দরিদ্র কৃষক ও ভূমিহীন কৃষকদের নিজেদের ভূমি আরও অধিকার ও খনিজ সম্পদ কোম্পানির শোষণের শিকার শ্রমিকদের খনিজ সম্পদে বৃহত্তর অধিকার দেওয়ার জন্য সংগ্রাম করছেন। রবিবার ছত্তিশগড়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি অঙ্গীকার করছেন, মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি বিজেপি পুনরায় ক্ষমতায় আসলে সশস্ত্র বিদ্রোহকে নির্মূল করা হবে। এদিকে ইসরায়েলের সহায়তা করায় জর্দানে বিক্ষোভ। দামেস্কে ইরানি কনস্যুলেটের হামলার জবাবে সপ্তাহান্তে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোটিরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান, কিন্তু সেগুলো ইসরায়েলের পৌঁছানোর পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রতিবেশী জর্দান। ইসরায়েলের পশ্চিমা মিত্রদের সঙ্গে জর্দান ও ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দায়িত্ব নিয়েছিল। এটি আত্মরক্ষার জন্য করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জর্দান সরকার। তাদের দাবি, ক্ষেপণাস্ত্রগুলো জর্দানের জনগণ ও জনবহুল এলাকার জন্য হুমকি স্বরূপ ছিল। কিন্তু দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্দান নাগরিকরা তাদের সরকারের এমন কর্মকাণ্ডে ক্ষিপ্ত। প্রতিবাদে এরই মধ্যে রাস্তায় নেমে এসেছেন তারা। হোসেন নামের দেশটির এক রাজনৈতিক কর্মী বলেন, জর্দান যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে তাতে আমি খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার নাম উল্লেখ করতে চাননি। ওই ব্যক্তি বলেন, এখানকার অনেকেই এটি মেনে নিচ্ছে না। আমরা ইরানকে সমর্থন করি না এবং গাজায়।